সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ইসরায়েলকে গণহত্যায় দায়ী বর্ণবাদী রাষ্ট্র ঘোষণা করল অক্সফোর্ড ইউনিয়ন। সিরিয়ার বিদ্রোহীদের আক্রমণ, গৃহযুদ্ধে নতুন মোড়। আসাদের আলেপ্পোর প্রাসাদও বিদ্রোহীদের দখলে। মাহমুদ আব্বাস কেন এখন উত্তরসূরি বেছে নিলেন? তাইওয়ানকে অস্ত্র দেয়া বন্ধ করতে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি চীনের। এবং বাংলাদেশ হাইকমিশনে হামলা করে যে চুক্তি লঙ্ঘন করল ভারত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলকে গণহত্যায় দায়ী বর্ণবাদী রাষ্ট্র ঘোষণা করল অক্সফোর্ড ইউনিয়ন। বিশ্বের অন্যতম প্রাচীন ও প্রভাবশালী বিতর্ক সংগঠন অক্সফোর্ড ইউনিয়ন ইসরায়েলকে গণহত্যার জন্য দায়ী বর্ণবাদী রাষ্ট্র ঘোষণা করেছে। বৃহস্পতিবার একটি বিতর্কে এই প্রস্তাবের পক্ষে ভোট পড়ে 278টি ও বিপক্ষে ছিল মাত্র 59টি। এই বিতর্কটি ছিল অত্যন্ত উত্তপ্ত, বক্তৃতাগুলো ছিল আবেগময় এবং বক্তার একাধিকবার শ্রোতাদের বাধা ও তর্কের সম্মুখীন হন। তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এ খবর জানিয়েছে। 1823 সালে প্রতিষ্ঠিত অক্সফোর্ড ইউনিয়ন বরাবরই বিতর্কের মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরে। এই বিতর্ক ইসরায়েলের কর্মকাণ্ড নিয়ে বিশ্বব্যাপী আলোচনায় নতুন মাত্রা যোগ করেছে। প্রস্তাবটি ছিল, এই সংসদ বিশ্বাস করে ইসরায়েল একটি বর্ণবাদী রাষ্ট্র যা গণহত্যার জন্য দায়ী। এই বিতর্কের পক্ষে বক্তব্য দেন ফিলিস্তিনি আমেরিকান লেখক সুসান আবুল হাওয়া, ফিলিস্তিনি কবি মোহাম্মদ এল কুর্দ এবং ইসরায়েলি বিরোধী লেখক মিকো প্যালেট। বিপক্ষে বক্তব্য দেন ইউকে লয়ার্স ফর ইসরায়েল এর আইনি পরিচালক নাতাশা হাউসডরফ, আরব ইসরায়েলি অ্যাক্টিভিস্ট ইয়োসেফ হাদ্দাদ এবং ইসরায়েলের শিনবেট গোয়েন্দা সংস্থার জন্য 10 বছর কাজ করার পর যুক্তরাষ্ট্রে পালিয়ে এক হামাস নেতার ছেলে মোসাব হাসান ইউসুফ। বিপক্ষের বক্তা মোসাব হাসান ইউসুফ বিতর্কিত মন্তব্য করে বলেন, আপনারা যদি আগেই জানতেন তাহলে কি হামাসের নেতৃত্বাধীন 7 অক্টোবর আক্রমণকে নিন্দা করতেন? তার প্রশ্নের উত্তরে অল্প সংখ্যক হাত তোলেন। পরে ইউসুফ উপস্থিতদের সন্ত্রাসী বলে অভিহিত করেন, যা উত্তেজনা সৃষ্টি করে। বিপক্ষের আরেক বক্তা ইউসুফ হাদ্দাদ বিতর্কের সময় পোস্টার ও বিভিন্ন প্রপস ব্যবহার করেন। তিনি এমন একটি টি শার্ট পরিধান করেন যেখানে নিহত হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর ছবি দিয়ে লেখা ছিল, তোমার সন্ত্রাসী নায়ক মৃত, আমরা এটি করেছি। এই সময় একজন ফিলিস্তিনি শিক্ষার্থী যিনি গণিত ও পদার্থবিজ্ঞানে পড়াশোনা করেন, ব্যক্তিগত অনুভূতিতে আঘাত অনুভব করে হাদ্দাদকে চেম্বার থেকে সরিয়ে দেওয়ার অনুরোধ জানান। উত্তেজনা আরও বাড়লে অক্সফোর্ড ইউনিয়নের প্রেসিডেন্ট হাদ্দাদকে সতর্ক করেন। প্রস্তাবের পক্ষে বক্তারা ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘন এবং গাজার বেসামরিক মৃত্যুর উপর জোর দেন। ফিলিস্তিনি কবি মোহাম্মদ এল কুর্দ তার বক্তব্যের পরে চেম্বার ছেড়ে চলে যান এবং পরে বিপক্ষকে গণহত্যা অস্বীকারী বলে অভিহিত করেন। অক্সফোর্ড ইউনিয়নের প্রেসিডেন্ট ইব্রাহিম ওসমান মুয়াফি তার বক্তব্যে 19 বছর বয়সী সাবান আল দালোমের কাহিনী উল্লেখ করেন। তিনি বলেন, অক্টোবর মাসে আল আকসা হাসপাতালে একটি ইসরায়েলি বিমান হামলায় দালম জীবন্ত পুড়ে যান। মুয়াফি এই ঘটনাকে গাজার উপর ইসরায়েলের চলমান হলোকাস্ট হিসেবে বর্ণনা করেন।
অক্সফোর্ড ইউনিয়নের বিতর্কটি সরাসরি রাজনৈতিক প্রভাব না ফেললেও এটি ইসরায়েলের কার্যক্রম নিয়ে বিশ্বব্যাপী জনমতের পরিবর্তনের দিকটি তুলে ধরে, বিশেষ করে একাডেমিক পরিসরের। সিরিয়ার বিদ্রোহীদের আক্রমণ, গৃহযুদ্ধে নতুন মোড়। মধ্যপ্রাচ্যের বর্তমান অস্থিরতা, যা 2023 সালের 7 অক্টোবর হামাসের ইসরায়েল আক্রমণের পর থেকে তীব্রতর হয়েছে, মধ্যপ্রাচ্যের অস্থিরতা সরাসরি প্রতিফলন হল সিরিয়ার যুদ্ধের পুনর্জাগরণ। এই সংঘাত আবারও আন্তর্জাতিক পর্যায়ে উদ্বেগ সৃষ্টি করেছে। সম্প্রতি সিরিয়ার বিদ্রোহীরা বিস্ময়কর সাফল্য অর্জন করেছে, তবে বাশার আল আসাদের সরকার কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। 2011 সালে শুরু হওয়া গৃহযুদ্ধের প্রাথমিক ধাক্কা কাটিয়ে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ তার ক্ষমতা ধরে রাখতে সক্ষম হন, কিন্তু তার এই টিকে থাকা সম্ভব হয়েছিল রাশিয়া, ইরান এবং লেবাননে হিজবুল্লাহ সহায়তায়। সাম্প্রতিক সময়ে 2023 সালের 27 নভেম্বর থেকে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলো হঠাৎ করে আক্রমণ চালিয়ে আসাদের বাহিনীর উপর উল্লেখযোগ্য বিজয় অর্জন করে। হায়াত তাহরির আল-শাম বা HTS নামে বিদ্রোহী গোষ্ঠীটির নেতৃত্বে এই আক্রমণ অ্যাস্টনিশিং বলে বর্ণিত হয়েছে। গত কয়েকদিনে HTS এবং অন্যান্য বিদ্রোহী গোষ্ঠী সিরিয়ার উত্তর পশ্চিমের ইদলিব থেকে আক্রমণ শুরু করে। তারা আলেপ্পোর প্রাচীন দুর্গ দখল করে, যেখানে 2012 থেকে 15 সাল পর্যন্ত আসাদের বাহিনীর গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ছিল। বিদ্রোহীরা সামাজিক মাধ্যমে তাদের বিজয়ের ছবি প্রকাশ করেছে। HTS বহু আগে থেকে আল কায়েদার সঙ্গে যুক্ত ছিল। 2016 সালে সংগঠন থেকে আলাদা হয়ে নিজেদের পুনর্গঠন করে। তাদের সাম্প্রতিক অভিযান অপারেশন রিপেলিং the aggression ধর্মীয় ভাষা এড়িয়ে একটি সাধারণ বিদ্রোহী প্রচেষ্টা হিসেবে উপস্থাপন করা হয়েছে। বিদ্রোহীরা উল্লেখযোগ্য পরিমাণ সামরিক সরঞ্জাম দখল করেছে এবং হামার দিকে অগ্রসর হচ্ছে। এই এলাকাটি দামেস্কের পথে একটি গুরুত্বপূর্ণ সড়ক। বিদ্রোহীদের কাছে বিমান শক্তি না থাকলেও তারা ড্রোন ব্যবহার করে একটি উচ্চপদস্থ গোয়েন্দা কর্মকর্তাকে হত্যার দাবি করেছে। জাতিসংঘের সিরিয়া বিষয়ক দূত গির পেডারসন বলেছেন, এই পরিস্থিতি বেসামরিক জনগণের জন্য গুরুতর হুমকি এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক নিরাপত্তার ওপর গভীর প্রভাব ফেলতে পারে। সিরিয়া সংঘাতের জন্য 2015 সালে পাশ করা জাতিসংঘের প্রস্তাব 2254 অনুসারে একটি রাজনৈতিক সমাধান প্রয়োজন, যেখানে সিরিয়ার ভবিষ্যৎ নির্ধারণের অধিকার দেওয়া হয়েছে জনগণকে। বিদ্রোহী গোষ্ঠীগুলোর এই পুনরুত্থান আসাদের শাসনের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। সিরিয়ার যুদ্ধের ভবিষ্যৎ আবারও অনিশ্চয়তায় পড়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এখনই সময় একটি কার্যকর সমাধানের পথে এগিয়ে যাওয়ার। আসাদের আলেপ্পোর প্রাসাদও বিদ্রোহীদের দখলে। এবার সিরিয়ার আলেপ্পোতে থাকা দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদের প্রাসাদ দখল করেছে বিদ্রোহীরা। এর মধ্য দিয়ে আলেপ্পোতে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে তারা। আলেপ্পো নিয়ন্ত্রণ নেওয়ার পর নিকটবর্তী হামা প্রদেশে আক্রমণ শুরু করেছে তারা। সিরিয়ার সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বা HTS গত সপ্তাহে আলেপ্পো ইদলিব প্রদেশে সরকারি বাহিনীর বিরুদ্ধে অতর্কিত আক্রমণ শুরু করে। আলেপ্পোতে আসাদের প্রাসাদের পাশাপাশি আলেপ্পো মিলিটারি একাডেমিরও দখলে নিয়ে নেয় বিদ্রোহীরা। বার্তা সংস্থা AFP জানায়, কিছু কুর্দি অধ্যুষিত অঞ্চল বাদে পুরো আলেপ্পোই বিদ্রোহীদের দখলে চলে এসেছে। 2022 সালে গৃহযুদ্ধ শুরু হওয়ার পর এই প্রথম আসাদ সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে দেশটি। সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী এসটিএস পূর্বে আল কায়েদার সিরিয়া শাখা হিসেবে দায়িত্ব পালন করেছে। 2016 সালে তারা আল কায়েদার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। যুক্তরাষ্ট্র, সিরিয়া ও রাশিয়া সরকার এই এসটিএসকে জঙ্গি গোষ্ঠীর তালিকায় রেখেছে। মাহমুদ আব্বাস কেন এখন উত্তরসূরি বেছে নিলেন? ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা পিএ এর প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস নিজের উত্তরসূরি হিসেবে রাহুই ফতোইকে বেছে নিয়েছেন। শারীরিক অসুস্থতার কারণে আব্বাস যদি কখনো দায়িত্ব পালন করতে না পারেন, তখন ফিলিস্তিনের হাল ধরবেন রাহুই ফতো। ফিলিস্তিনে গাজায় এক বছরের বেশি সময় ধরে ইসরায়েলের নৃশংস হামলা চলছে। এতে এখন পর্যন্ত 44,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত অনাহারে আছে অসংখ্য মানুষ। ইসরায়েলি বর্বরতায় গাজা মৃত্যু উপত্যকায় পরিণত হলেও এই আগ্রাসনের বিরুদ্ধে অনেকটা নিষ্ক্রিয় ভূমিকা ছিল ফিলিস্তিনের প্রেসিডেন্ট হিসেবে মাহমুদ আব্বাসের। এর জেরে তার বিরুদ্ধে বাড়ছে সমালোচনা। এছাড়া 2006 সালে ক্ষমতায় আসার পর থেকে এখন পর্যন্ত দেশে কোনো নির্বাচনের আয়োজন করেননি তিনি। এ নিয়ে খোদ ফিলিস্তিনিদের মধ্যেও রয়েছে চাপা অসন্তোষ। এর মধ্যে কয়েকদিন আগে আচমকা নিজের উত্তরসূরি হিসেবে রাউই ফতোইর নাম ঘোষণা করেন আব্বাস। জানা গেছে, মাহমুদ আব্বাস যদি অসুস্থতার কারণে প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতে না পারেন, তখন রাহুই ফিলিস্তিনের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন। পরবর্তী নির্বাচনের আগ পর্যন্ত 90 দিনের জন্য এ দায়িত্ব পালন করবেন তিনি। রাহুই ফিলিস্তিনের জাতীয় পরিষদের স্পিকার। 2004 সালে ইয়াসির আরাফাতের মৃত্যুর পরও একই দায়িত্ব পালন করেছিলেন তিনি। দীর্ঘ 18 বছর পর মাহমুদ আব্বাস কেন হঠাৎ নিজের উত্তরসূরি বেছে নিলেন, এ নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানায়, যুক্তরাষ্ট্র উপসাগরীয় দেশগুলোর চাপে এমন সিদ্ধান্ত নিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট। গেল সেপ্টেম্বরের শেষ দিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা পিএকে প্রায় $6 কোটি অর্থ সহায়তার প্রতিশ্রুতি দেয় রিয়াদ। সে অর্থের শেষ কিস্তি $1 কোটি দেওয়ার বিনিময়ে আব্বাসকে নিজের উত্তরসূরি বেছে নেওয়ার শর্ত দিয়েছিল সৌদি আরব, এমনটাও জানিয়েছে আল জাজিরা। মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আইকে ফাতার এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, আব্বাসের এই সিদ্ধান্তের পেছনে দুইটি কারণ আছে। প্রথমত, যুদ্ধের পর গাজার বেসামরিক বিষয়গুলো পরিচালনার জন্য একটি কমিটি গঠন করা হবে। আব্বাস সেই কমিটি ঘোষণা করলেও এতে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো প্রভাব থাকবে না। আর দ্বিতীয়ত, ট্রাম্প প্রশাসনে ইসরায়েলের ভূখণ্ডের সঙ্গে পশ্চিম তীর বা এর কিছু অংশ যুক্ত করার পরিকল্পনা আছে। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের কাছে পিএর বিশেষ কোনো প্রয়োজন নেই বলেও মনে করেন তিনি। তাইওয়ানকে অস্ত্র দেওয়া বন্ধ করতে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি চীনের। তাইওয়ানকে $385 মিলিয়ন অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। এ ঘটনায় যারপরনাই অসন্তুষ্ট চীন। রোববার ইস্যুতে করা বিবৃতি দেওয়া হলো চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে। জানানো হয়েছে, অবিলম্বে তাইওয়ানকে অস্ত্র বিক্রির সিদ্ধান্ত প্রত্যাহার করুক আমেরিকা, অন্যথায় কড়া পদক্ষেপ নেওয়া হবে আমেরিকার বিরুদ্ধে। দ্বীপরাষ্ট্র তাইওয়ানকে নিজেদের দেশের অংশ হিসেবে দাবি করে চীন। তবে তাইওয়ানের পাল্টা দাবি, তারা চীনের অংশ নয়, বরং স্বাধীন রাষ্ট্র। নিজস্ব প্রশাসনও রয়েছে তাইওয়ানের। সম্প্রতি আমেরিকা সফরে গিয়েছিলেন তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে।
এই সফরে আমেরিকার থেকে $385 মিলিয়ন অস্ত্র কেনার চুক্তি স্বাক্ষর হয় তাইওয়ানের, যার মাধ্যমে মার্কিন যুদ্ধবিমান F-16 ও রাডার কিনবে তাইওয়ান। তবে এই ঘটনায় চীনের দাবি, আমেরিকা চীনের বিচ্ছিন্নতাবাদী শক্তিকে অস্ত্র দিয়ে সাহায্য করছে, যা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে আমেরিকাকে কড়া বার্তা দিয়ে জানানো হয়েছে, আমেরিকার তরফে তাইওয়ানকে অস্ত্র বিক্রির সিদ্ধান্ত সরাসরি চীনের জাতীয় সার্বভৌমত্ব, নিরাপত্তা, আঞ্চলিক অখণ্ডতার উপর হামলা। তাইওয়ানকে চীন থেকে বিচ্ছিন্ন করা ষড়যন্ত্রকারী বিচ্ছিন্নতাবাদী শক্তিকে সমর্থক করা হচ্ছে। কোন উগ্রপন্থীদের এভাবে অস্ত্র বিক্রি বন্ধ করা আন্তর্জাতিক আইন লঙ্ঘন। আমেরিকা যদি তাইওয়ানকে অস্ত্র বিক্রির সিদ্ধান্ত প্রত্যাহার না করে, সেক্ষেত্রে জাতীয় স্বার্থ এবং দেশের অখণ্ডতা রক্ষায় আমেরিকার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। উল্লেখ্য, আমেরিকার সঙ্গে তাইওয়ানের সেভাবে সরাসরি কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তবে এই দ্বীপরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমর্থনদাতা ও বৃহৎ অস্ত্র সরবরাহকারী দেশ আমেরিকা। আসল আমেরিকা চায় চীনকে জব্দ করতে দক্ষিণ চীন সাগর ও বঙ্গোপসাগরে নিজেদের ঘাঁটি তৈরি করতে। সেই লক্ষ্যেই তাইওয়ান আমেরিকার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দ্বীপ। চীনের দাবি উড়িয়ে তাইওয়ানকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় আমেরিকা এবং এই রাষ্ট্রের সঙ্গে সামরিক সম্পর্ক উন্নত করতেও তৎপর হয়ে উঠেছে বাইডেনের দেশ, যা বিপদ বার্তা হিসেবে দেখছেন শি জিনপিং। হাইকমিশনে হামলা করে যে চুক্তি লঙ্ঘন করল ভারত। ভারতের ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন হামলার ঘটনা ঘটেছে। এ সময় বাংলাদেশের পতাকায়ও আগুন দেওয়া হয়েছে। এর মাধ্যমে Bharat Vienna Convention on Diplomatic Relation 1961 লঙ্ঘন করেছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সোমবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ প্রতিক্রিয়া জানিয়েছে। এতে কনভেনশন লঙ্ঘনের কথা বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সোমবার আগরতলা হিন্দু সংগ্রাম সমিতির বিক্ষোভকারীদের দ্বারা বাংলাদেশের সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে হিংসাত্মক বিক্ষোভ ও আক্রমণের জন্য বাংলাদেশ সরকার গভীরভাবে ক্ষুব্ধ। এতে আরও বলা হয়, প্রাপ্ত তথ্য চূড়ান্তভাবে প্রমাণ করে যে বিক্ষোভকারীরা পূর্ব পরিকল্পিতভাবে বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রধান ফটক ভেঙে প্রাঙ্গণে প্রবেশ করে। এই সময় স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের উপস্থিতিতে তারা পতাকার খুঁটি ভাঙচুর করে, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করে এবং সহকারী হাইকমিশনের অভ্যন্তরীণ সম্পত্তিও ক্ষতিগ্রস্ত করে। দুঃখের বিষয়, হাইকমিশন প্রাঙ্গণ রক্ষার দায়িত্বে থাকা স্থানীয় পুলিশ সদস্যরা শুরু থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা রাখেনি। সহকারী হাইকমিশনের সব সদস্য নিরাপত্তাহীনতায় ভুগছেন। বাংলাদেশ সরকার আরও জানতে চায় যে বাংলাদেশের একটি কূটনৈতিক মিশনের ওপর এই জঘন্য হামলা এবং বাংলাদেশের জাতীয় পতাকার অসম্মান একটি প্যাটার্নে এসেছে। গত 28 নভেম্বর কলকাতায় একই ধরনের হিংসাত্মক বিক্ষোভ হয়েছিল। এতে আরও বলা হয়, যেহেতু কূটনৈতিক মিশনগুলোতে যে কোনো ধরনের অনুপ্রবেশ বা ক্ষতি থেকে রক্ষা করা সেই দেশের সরকারের দায়িত্ব, তাই বাংলাদেশ সরকার ভারত সরকারকে এই ঘটনায় ব্যবস্থা নেওয়া এবং ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করার জন্য আহ্বান জানায়। ভারতে বাংলাদেশের কূটনীতিকদের নিরাপত্তা ও অকূটনৈতিক সদস্য এবং তাদের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত এবং কূটনৈতিক মিশনে যে কোনো সহিংসতা প্রতিরোধ করতে আহ্বান জানায়। প্রসঙ্গত, 1961 সালে অস্ট্রিয়ার ভিয়েনায় কূটনীতিকদের আচরণ বিষয়ে জাতিসংঘের উদ্যোগে বিভিন্ন দেশের অংশগ্রহণে সই করা হয় Vienna Convention on Diplomatic Relation. এতে মোট 53টি আর্টিকেল বা ধারা রয়েছে। এই চুক্তির উদ্দেশ্য ছিল কিছু নিয়মনীতি এবং সেগুলো অনুসরণের মাধ্যমে বিভিন্ন দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক উন্নয়ন। সে সময় স্বাধীন দেশগুলো এই চুক্তিতে সই করেছিল। পরে ধাপে ধাপে যেসব দেশ স্বাধীন হতে থাকে তারাও এই চুক্তিতে নিজেদের অন্তর্ভুক্ত করে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই চুক্তিতে সই করে 1978 সালে। এই চুক্তির 12 নং ধারায় বলা হয়েছে, কূটনৈতিক মিশনের নিরাপত্তা বিধান করতে হবে গ্রাহক দেশকে। আর মিশনের অফিস এলাকায় বিদেশি কূটনৈতিক মিশন গ্রহণের অনুমতি ছাড়া গ্রাহক দেশের সরকারও প্রবেশ করতে পারবে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।